শুভেচ্ছা স্বাগত দেবীপুরবাসীর পক্ষ থেকে, আমিয়াবাসীর পক্ষ থেকে মোহাম্মদ ভাইয়ের আগমন, আনার ভাইয়ের আগমন, মোহাম্মদ ভাই ভয় নাই।
আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
يكفر عنكم سيئاتكم ويدخلكم من تحتها الأنهار. يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا. صدق الله العظيم.
যারা ৫ নং গোলাবাড়ী ইউনিয়নের সাবেক বিএনপির ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, ছাত্রদল সভাপতি সেক্রেটারি, তারা আমরা পরবর্তী জিনিসটার নাম বলবো। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সিনিয়র নেতা আবুকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
মোহাম্মদ আলী এগিয়ে চলো,
মোহাম্মদ আলী ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মোহাম্মদ ভাই ভয় নাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা
দল করি। গত 15টি বছর এই দল অনেক নির্যাতিত হয়েছে। এই দল গত 15টি বছর বিভিন্ন জুলুমের শিকার হয়েছে। জুলুমের শিকার হয়েছেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার সহধর্মিণী জুবাইদা রহমান সহ এমন কোন দলীয় কেন্দ্রীয় নেতা নাই যারা নির্যাতনের শিকার হয় নাই। এই মঞ্চে যারা উপবিষ্ট আর আপনারা যারা সামনে, বহুবার আপনারা জেল খেটেছেন, বহু মামলার আসামি হয়েছেন, কর্মসূচি আসলেই ঘরে থাকার কোনো সুযোগ ছিল না। যেন সকল ত্যাগী নেতা কর্মীদের সমন্বয়ে গঠিত হয়, সেই জন্য আপনারা বাগিল আন্দোলন করেছিলেন। মূল্যায়ন হবে প্রকৃত নেতা কর্মী, ত্যাগী নেতা কর্মীদের সমন্বয়ে মধুপুর ধনবাড়ির বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন গঠন হবে।
পাবে না, এটা আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না, এটা হবে না ইনশাল্লাহ।
মোহাম্মদ ভাই এগিয়ে চলো, মোহাম্মদ ভাই এগিয়ে চলো।
আন্দোলনের ফসল আমরা বপন করেছি, আন্দোলনের ফসল হয়েছে, এই ফসল আমরাই ঘরে তুলব। যারা আন্দোলন সংগ্রাম করেছি তারাই বিএনপির নেতৃত্ব দিবে, তাদের মধ্য থেকে ইনশাল্লাহ মনোনয়ন হবে। বিএনপি একটা বিবেচকের দল, তারেক রহমান আমাদের নেতা, তিনি একজন ন্যায় বিচারক। কখনোই তিনি যারা এসিতে বসেছিল, যারা কোনো একটা মামলার আসামি হয় নাই, যারা ধানের শীষের পক্ষে 18 সালে ইলেকশন করে না।
এখন স্বপন ফকির মধুপুর মানুষে ভালোবাসবো বলতাছে, 21 বছর কি পরিমাণ ভালোবাসছে তা তো আপনারা দেখছে। এই ভালোবাসার একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তৃতা শেষ করবো। মোহাম্মদ আলী।
বন্ধুরা আমার প্রিয় উপস্থিতি, তাই আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখবো, যে বন্ধু, যে মানুষ বিপদের দিনে পাশে এসে দাঁড়ায় সেই হলো আমাদের প্রকৃত বন্ধু। বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমার, ঠিক বলছি না? যে বন্ধু বিপদে পাশে দাঁড়ায় সেই হলো প্রকৃত বন্ধু। সেই কারণে আপনাদেরকে বলবো, আজকের অনুষ্ঠানের মধ্যমণি অ্যাডভোকেট মোহাম্মদ আলী আমাদের বিপদের বন্ধু, সেই হলো আমাদের প্রকৃত বন্ধু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আরেকটি কথা বলতে চাই। আজকে অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে যে মানুষটি সর্বাগ্রে
তা না হলে আবার কিন্তু সামনে একটা অঘটন ঘটতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে 2026 সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে ঘোষণা আসছে।
আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, এই প্রিয় নেতা আগামী দিনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইনশাল্লাহ ধানের শীষ প্রতীকে দিয়ে ধনবাড়ি এবং মধুপুর থেকে এমপি নির্বাচনে প্রার্থী হবে। বের আমার কেন্দ্রীয় বিএনপি ওনাকে মূল্যায়ন করবে। উনি ত্যাগী নেতা, উনি রাজপথের নেতা।
বড় সমিতির সাধারণ সম্পাদক লিটন ভাই আজকে এই 1 2 3 1 2 3 প্রোগ্রাম 1 2 3-এর প্রোগ্রামে উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ, জানাই সালাম, আসসালামু আলাইকুম।
ভাবে ইনশাল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাই জিন্দাবাদ, গোলাবাড়ি ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।